1975 সালে যখন আওয়ামী লীগের পতন হয়, তখন অনেকেই বলেছিল যে আওয়ামী লীগ জীবনে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। 1996 সালে আওয়ামী লীগ কিন্তু আবার ক্ষমতায় চলে এসেছে। আর এখন তো ডিজিটাল প্রযুক্তি, আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় আসবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি।
চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের প্রতিবাদে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা একটা বিবৃতি দিয়েছেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয় তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে।
এবার সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি জানিয়ে বিবৃতি দিয়েছেন তিনি। এমনকি ওই বিবৃতিতে ড. ইউনূসের সরকারকে ক্ষমতা দখলকারী হিসেবে উল্লেখ করেছেন শেখ হাসিনা।
ভারতের সাথে কি বাংলাদেশ যুদ্ধ ঘোষণা করেছে নাকি যুদ্ধ করতে চায়?
ইসকনের যে প্রধান ব্যুরো, আমরা যদি ধরি একদম মাদার ব্রাঞ্চ যেটা, সেইখান থেকে আসছে আরেক ঘোষণা।
ইসকনকে কি নিষিদ্ধ করে দেওয়া হবে?
ইসকন কি নিষিদ্ধ হতে যাচ্ছে? ইসকন নিষিদ্ধ হতে বাধা কোথায়?
শেখ হাসিনা যখন একদিকে বিবৃতি দিচ্ছেন, অন্যদিকে সোহেল তাজ ফেসবুকে পোস্ট দিয়ে শেখ হাসিনাকে গালাগালি করছেন।
তার আমলে হত্যা, গুম, খুন, লুটপাট হয়েছে প্রচুর এবং এইসব কারণে কেউ কেউ হতাশ। কিন্তু যখন ভোট আসবে, ভোটটা কিন্তু তারা আওয়ামী লীগকে নৌকায় দিবে।
বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে ধরা খেলেন বিজেপি নেতা শুভেন্দু। কে এই চিন্ময়? কিভাবে তার এত
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
অনেকেই মনে করেন আওয়ামী লীগ শেষ, আর দাঁড়াতে পারবে না, কিন্তু আমি বলি হাসিনা কিন্তু এখনো অনেক জনপ্রিয়। আপনি যদি অতীতের দিকে দেখেন, আওয়ামী লীগের ভোট যখন ফেয়ার যে সব ইলেকশন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আমলে, সেই সব হিসাব যদি করেন দেখবেন 35% ভোট পেয়েছে আওয়ামী লীগ, 4 কোটির উপরে ভোট তার। সুতরাং দলটা কিন্তু ছোট না। এখন বলতে পারেন যে এত লোক কোথায় গেল তাদের? এইসব লোক আছে, নীরবে আছে, চুপচাপ আছে, কিন্তু এদের অনেকেই ব্যথিত, অনেকেই হতাশ। এর কারণ হলো বিগত 15 বছরের শাসনে, শেখ হাসিনার শাসনে জেলা, উপজেলা, মহানগর বিভিন্ন জায়গায় অনেক গডফাদার তৈরি হয়েছে, যারা কমিশন বাণিজ্য, টেন্ডারবাজি, দখল, চাঁদাবাজি সকল অপকর্ম করে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এখন এই যে যারা রাঙা কলা গাছ হয়ে গেছে, তাদের সাথে সাঙ্গপাঙ্গ যারা ছিল তারাও টুকটাক পয়সাপাতি কামাইছে, কিন্তু এদের সংখ্যা কত? বেশি হলে 5%। এখন আওয়ামী লীগের যে বিশাল দল, 100 জনের মধ্যে 5% হচ্ছে সুবিধা, আর 95% হচ্ছে এরা কোনো সুবিধা নেয়, এরা হচ্ছে ত্যাগী, এরা হচ্ছে দলের প্রতি আনুগত্য আছে, এরা কোনো দুর্নীতি করে নাই, কিন্তু এখন এরা সাফারা।
কিন্তু অনেকেই বলেন যে শেখ হাসিনা জনপ্রিয় নয়, কারণ তিনি তার দলের লোকদেরকে, ত্যাগী মানুষদের মূল্যায়ন করেন নাই। তার আমলে হত্যা, গুম, খুন, লুটপাট হয়েছে প্রচুর, এবং এইসব কারণে কেউ কেউ হতাশ। কিন্তু যখন ভোট আসবে, ভোটটা কিন্তু তারা আওয়ামী লীগকে দিবে, নৌকাই দিবে। এখন আপনি বলতে পারেন যে দলের এই অবস্থা, যারা ত্যাগী, যারা কিছুই পেল না, তারা কেন আবার ফিরবে? রাজনীতি হচ্ছে, মানে এটা হচ্ছে একটা নেশা, এটা ড্রাগ আফিমের মতো, মানে একবার খাইলে ছাড়তে পারে না। আওয়ামী লীগ হচ্ছে এই ড্রাগ আফিমের মতো, মানে এটাতে যারা ঢুকছে এটা আবার সহজে এখান থেকে বাইরে হতে পারবে না। এখন এটা ছাড়া অনেকগুলো লজিক আছে আওয়ামী লীগের জনপ্রিয়তা। সেটা কি রকম? সেটা হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, খুন, নির্বাচন ইঞ্জিনিয়ারিং, কণ্ঠরোধ, হ্যাঁ, হত্যা, অনেক অভিযোগ। কিন্তু সাধারণ মানুষ যারা, এগুলো তাদের মাথা ব্যথা না। তারা কি তাদের মাথা, তারাই হিসাব করে কার আমলে সে কতটুকু সুবিধা পেল, রাস্তাঘাট হলো, বিদ্যুৎ হলো, ফ্রি বাড়ি পাইলো, ভাতা কি কি পাইলো, এইসব দিক বিবেচনা করলে কিন্তু শেখ হাসিনা এগিয়ে থাকে। এখন কথা হলো, আমাদের দেশের মানুষ এখন হয়ে গেছে, তারা ওই কে ন্যায় নীতিবান ওগুলো দেখে ভোট দেয় না। এখনো যদি নির্বাচন হয়, অনেক এলাকা আছে যেখানে বড় বড় রাঘব বোয়াল দুর্নীতি করেছে, তারা আবার পাশ করে আসবে। এটার কারণটা কি? কারণ অনেকগুলো। আওয়ামী লীগ একটা শক্ত দল, তার একটা ভোট ব্যাংক আছে, সংখ্যালঘুদের বিরাট একটা ভোট আছে তাদের। এইটা ছাড়া তারা অনেক গডফাদার, অনেক টাকার মালিক হয়েছে, টাকার একটা শক্তি আছে, সেইটা তারা ইউটিলাইজ করবে। শুধু সেটা না, তারা কিভাবে মানুষকে ক্যাপচার করেছে সেটা আমি একটা উদাহরণ দিই। যেমন কক্সবাজারের বদি, তো এখন বদিকে সবাই খারাপ মানুষ বলেন, সে ইয়াবা ব্যবসায়ী, কিন্তু আগামী ইলেকশন হলে তার পাশ করার সম্ভাবনা 90%। এখন আপনি বলবেন যে কিভাবে? হ্যাঁ, সে যদি ফ্রিলি মুভ করতে পারে, যদি নির্বাচন ফেয়ার হয়, তাহলে সে কেন পাশ করবে? সে খারাপ মানুষ, সে ইয়াবা ব্যবসায়ী, জেনেও মানুষ তাকে ভোট দেবে। কেন দেবে? কারণ ওই অমুকের অসুখ হলে তখন তারা বদিকে পাইছে, বদি 10,000 টাকা নিয়ে গিয়ে আসছে। তমুকের মেয়ের বিয়ে, বদি 20,000 টাকা নিয়ে আসছে তার মেয়ের বিয়েতে যাতে সহযোগিতা হয়। এখন ভোট দেওয়ার সময় সে কে অনেস্ট কে ডিসঅনেস্ট এগুলো হিসাব করে না। সে চিন্তা করে তাকে 10,000 বদি দিছে, 20,000 টাকা তার মেয়ের বিয়েতে দিছে, 30,000 টাকা তার অসুখের সময় দিছে, 40,000 টাকা তার ছেলের বিদেশ পাঠানোর সময় দিছে। এখন সে তো কৃতজ্ঞ বদির কাছে। বদি খারাপ মানুষ জেনেও সে তার কৃতজ্ঞতা বোধ থেকে সে ভোট দেয়। এখন বদি এই টাকা কোথা থেকে কিভাবে ইনকাম করলো, এটা হালাল কিনা, এগুলো তার মাথার ব্যথা না। তো এইভাবে আওয়ামী লীগ সামহাও তাকে কোনোভাবেই ফেলে দিতে পারবে না।
দর্শক, চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের প্রতিবাদে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা একটা বিবৃতি দিয়েছেন, যে বিবৃতিটিকে আমার কাছে খুবই রহস্যজনক এবং মোটামুটি ইন্টারেস্টিংও মনে হচ্ছে। কেন ইন্টারেস্টিং এবং রহস্যজনক বলে মনে হচ্ছে, আপনারা এটি শুনলে মোটামুটি নিজেরাই অনুমান করতে পারবেন।
এবং তার এই বিবৃতিটি আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বলছেন, চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করতে হবে এবং এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে। খুবই চমৎকার কথা। দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি, এই ধরনের সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। তিনি বলছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষের জীবনের নিরাপত্তা দিতেও ব্যর্থ এই সরকার। সাধারণ মানুষের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এইসব নির্যাতনের তীব্র নিন্দা জানায়। এবার তিনি বলছেন যে সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা এবং জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার একটা অংশের সঙ্গে আমি একমত পোষণ করি যে মসজিদ, মাদ্রাসা, মসজিদ, মাজার, আহমদিয়া সম্প্রদায়ের ঘর বাড়ি আক্রমণ করে ভাঙচুর এবং লুটপাট করা হয়েছে। এগুলো কিছু কিছু ঘটনা ঘটেছে। মাজার ভাঙচুর করা হয়েছে, আহমদিয়া সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ করা হয়েছে, এটির সঙ্গে আমরা নিশ্চয়ই দ্বিমত পোষণ করতে পারি না। কিন্তু যে কারণে রহস্যজনক এবং ইন্টারেস্টিং মনে হয়েছে তা হচ্ছে, তিনি কিন্তু তার বিবৃতির কোথাও চিন্ময় কৃষ্ণ দাসের নাম উল্লেখ করেনি। এই নামটি উল্লেখ করতে কোথায় তার বাধা? যদি প্রশ্ন করি যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে নৈতিক চরিত্রের স্খলনের যে গুরুতর অভিযোগ উঠেছে, শিশু বলাৎকার সহ আরো নানা ধরনের গুরুতর অভিযোগ, সেই বিষয়গুলো ওপেন সিক্রেট, এই কারণে তিনি তার নামটি উচ্চারণ করেননি। যদি বলি ইসকন যেখানে চিন্ময় কৃষ্ণ দাসের দায়িত্ব নিতে চাইছে না এবং তাকে অব্যাহতি দিয়েছে, বহিষ্কার করেছে স্থায়ীভাবে, সেই কারণে তিনি নামটি নিতে চাইছেন না, যেহেতু ইসকনের বিরোধিতাও তিনি করতে চান না খুব স্বাভাবিকভাবেই, তাহলে কি ভুল হবে? যদি আরো একটি প্রশ্ন তুলি যে চিন্ময় কৃষ্ণ দাসকে সামনে রেখে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছিল এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, এটা এখন ওপেন সিক্রেট, সে কারণে তিনি একটু সেফ সাইডে থাকার জন্য তার নামটি উচ্চারণ করেননি। তিনি যে তার উদ্দেশ্যে এই বিবৃতিটি দিয়েছেন এটি তো স্পষ্ট। তাহলে প্রশ্ন উঠতে পারে, তিনি তাহলে এই বিবৃতিটি দিলেন কেন? খুব স্বাভাবিকভাবেই বিবৃতিটি দেওয়ার প্রয়োজন ছিল, অন্তত হিন্দু জনগোষ্ঠীর একটি বিশাল অংশ তো যেভাবেই হোক চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী, এবং যেখানে ভারতের পক্ষ থেকে কড়া সব বার্তা দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকারকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে, ভারতকেও খুশি রাখতে হবে, হিন্দু সম্প্রদায়ের মানুষদের খুশি রাখতে হবে, আর তিনি তো সর্বোপরি ভারতেই অবস্থান করছেন, সো তাকে তো কিছু না কিছু বলতে হবে। এই জন্য বলছিলাম যে শেখ হাসিনার এই বিবৃতিটি আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং এবং রহস্যজনক মনে হয়েছে। রহস্যজনক বলতে যে তাহলে দিলেন কেন? যাই হোক, আমার ব্যাখ্যাটা আমি দিয়েছি, এখন আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য সেটি আপনারাই বলতে পারবেন। এবার ইসকন যে বৃহস্পতিবার চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে কোনো দায় বহন করবে না এমনটা জানিয়ে সংগঠনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হলো, সেটিকে আবার আনন্দবাজার পত্রিকা কি বলছে? তারা আবার স্বীকার করতে চাইছে না সরাসরি যেরকম একটি সংবাদ সম্মেলন ইসকনের পক্ষ থেকে করা হয়েছে, তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমের উদাহরণ দিয়েছে, রেফারেন্স দিয়েছে। আনন্দবাজার পত্রিকার যে রিপোর্টটি এ সংক্রান্ত শেখ হাসিনা বিবৃতির বিষয়ে সেখানে উল্লেখ করা রয়েছে এবং সেখানে বলা হচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যম মারফত জানা গেছে যে ইসকন চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে কোনো দায় দায়িত্ব নেবে না। কেন? আনন্দবাজারের প্রতিনিধি এদেশে আছে না? তিনি তো সব ধরনের খবর পাঠান, নিশ্চয়ই এটিও পাঠিয়েছেন, কিন্তু তারা সেটি সরাসরি উচ্চারণ করতে চাইছে না, বাংলাদেশের সংবাদ মাধ্যমের রেফারেন্স কথা বলতে চাইছে। যাই হোক, সেই সংবাদ সম্মেলনে ইসকনের বাংলাদেশের কার্যনির্বাহী কমিটি এবং শিশু সুরক্ষা দলের সদস্য ঋষিকেশ গৌরাঙ্গ দাস তিনি বলেছেন, স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কৃষ্ণ দাসের বিরুদ্ধে, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে কয়েকটি শিশু অভিযোগ করেছিল যে তাদের সঙ্গে অসদাচরণ এবং খারাপ ব্যবহার করা হয়েছে। এটা জানার পরে চিন্ময়কে চিঠি দেওয়া হয় বিষয়টি তার জবাব দেওয়ার জন্য। তখন তদন্তের সাথে 3 মাসের জন্য তাকে সংগঠন এবং পুণ্ডরীক ধামের পদ থেকে বিরত থাকতে বলা হয়। তবে তিনি তা মানেননি, সংগঠনের নির্দেশনাও শোনেননি। এই কারণে তাকে ইসকন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে গত জুলাই বহিষ্কার করা হয়েছে। এবং সেখানে বলা হচ্ছে তাকে কেন্দ্র করে তার সমর্থকদের সাথে আইনজীবীদের সঙ্গে যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে সাইফুল ইসলাম নামে যে একজন আইনজীবী নিহত হয়েছেন, এটি আইনজীবী সমিতির সভাপতি তিনি নিজেই দাবি করেছেন বিভিন্ন গণমাধ্যমে যে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরাই তাকে হত্যা করেছে। সেই বিষয়টিকে কেন্দ্র করে এখন ইসকন নিষিদ্ধের বিষয়ে যে দাবি উঠেছে সেটি প্রসঙ্গে তারা সংবাদ সম্মেলন করেছে যে এর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই, যেহেতু তাকে বহিষ্কার করা হচ্ছে তার দায় দায়িত্ব এই সংগঠন কোনোভাবে বহন করবে না। বিষয় হচ্ছে যে তাকে বহিষ্কার করার পরেও আমরা লক্ষ্য করেছি চিন্ময় কৃষ্ণ দাস কিন্তু সনাতন জাগরণ মঞ্চ এবং ইসকনের নাম বারবার বারবার উচ্চারণ করেছেন তার বিভিন্ন বক্তব্যে। তিনি প্রমাণ করতে চেয়েছেন তিনি ইসকনের সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে। এই বিষয়গুলো তাহলে কেন এলো? এবং আরো মজার বিষয় হচ্ছে, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি যে ইসকনের কেন্দ্রীয় শাখা থেকে তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়েছে। এটা বুধবারই তাদের এক্স হ্যান্ডেলে তারা এই বিবৃতি দিয়েছে। সব বিষয় মিলে আমাদের কাছে যেমন রহস্যজনক মনে হচ্ছে, ইন্টারেস্টিং মনে হচ্ছে, কখনো পক্ষে কখনো বিপক্ষে, কেউ তার নাম উচ্চারণ করছে কেউ করছেন না। যতই ইন্টারেস্টিং এবং রহস্যজনক বলে মনে হোক না কেন, বিষয়টি তো ভয়ঙ্কর ছিল। এবং এখনো যে ইসকনকে যে দোষারোপ করা হচ্ছে কিংবা সনাতন জাগরণ মঞ্চকে যে দোষারোপ করা হচ্ছে সাম্প্রতিক দাঙ্গার বাঁধানোর অন্য কোনো চেষ্টা যে ভবিষ্যতে আসবে না, সেই শঙ্কা থেকে আমরা মুক্তি পাচ্ছি না।
রাজধানীর ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের দৃশ্যকে হিন্দু বিরোধী সংঘর্ষ দাবি করে অপপ্রচার চালানো হয়েছে। বুধবার রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তত মঙ্গলবার 26 নভেম্বর থেকে ভারতীয় একাধিক এক্স অ্যাকাউন্টে বাংলাদেশে হিন্দু বিরোধী সহিংসতার দৃশ্য দাবিতে একটি ভিডিও প্রচার করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিজেপির রাজনীতিবিদ ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের বর্তমান নেতা এবং নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীও একই ভিডিও পোস্ট করে হিন্দুদের ওপর হামলার দাবি বলে প্রচার করেছেন। উল্লেখিত ভিডিওগুলো সম্মিলিতভাবে প্রায় 4 লক্ষ বার দেখা হয়েছে এবং প্রায় 20,000টি পৃথক অ্যাকাউন্ট থেকে ভিডিওগুলোতে লাইক দেওয়া হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওটি বাংলাদেশে হিন্দু বিরোধী সহিংসতার দৃশ্যের নয়। এটি গত 25 নভেম্বর ঢাকার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের দৃশ্য, যার সঙ্গে ধর্মীয় কোনো প্রাসঙ্গিকতা বা সম্পৃক্ততা নেই। এ বিষয়ে অনুসন্ধানে প্রচারিত ভিডিওটির একাধিক কি ফ্রেম নিয়ে রিভার্স ইমেজ সার্চ করলে bdnews24.com এর ফেসবুক পেজে গত 25 নভেম্বরে প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়, যার সঙ্গে আলোচিত দাবির ভিডিও হুবহু সাদৃশ্য রয়েছে। ভিডিওটির ক্যাপশনে ভিডিওটি সম্পর্কে বলা হয়, মেগা মানডে সংঘাতে রণক্ষেত্র মোল্লা কলেজ, আহত শতাধিক। ঢাকার মাতুয়াইলের মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়েছে। একই শিরোনামে bdnews24.com এর ওয়েবসাইটে এই বিষয়ে প্রকাশিত সংবাদ থেকে জানা যায়, সোমবার 25 নভেম্বর বেলা 12টা থেকে মোল্লা কলেজের সামনে প্রায় 2 ঘন্টার এই সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। একই প্রতিবেদন থেকে সংঘর্ষের সূত্রপাত ও মূল ঘটনা সম্পর্কেও জানা যায়। এ বিষয়ে প্রতিবেদনটিতে বলা হয়, পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেলে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিৎ হাওলাদারের মৃত্যুর ঘটনায় গত রোববার 24 নভেম্বর ঘেরাও কর্মসূচি দেয় মোল্লা কলেজ সহ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। সুপার সানডে নামের ওই কর্মসূচি থেকে ন্যাশনাল মেডিকেল ও পাশের সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ এবং কলেজে ভাঙচুর হয়। হামলার সময় সোহরাওয়ার্দী কলেজ কেন্দ্রে স্নাতকের পরীক্ষা দেওয়া কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরাও আক্রান্ত হন। স্থগিত হয় তাদের পরীক্ষা। এর প্রতিবাদে মেগা মানডে কর্মসূচি দিয়ে দুই কলেজের শিক্ষার্থীরা ডেমরা সড়ক সংলগ্ন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে গিয়ে সোমবার 25 নভেম্বর হামলা ও লুটপাট করেন। এ সময় সেখানে দুই পক্ষের সংঘর্ষে প্রচুর শিক্ষার্থী আহত হন। যে ব্যক্তি রামের না, সে ব্যক্তি কোনো কাজের না। জয় শ্রীরাম ফেসবুক আইডিতে ঢুকতেই বায়োতে এই লেখা দেখে চোখ আটকে যায়। আবার নিকনেমে লেখা বঙ্গবন্ধু সৈনিক। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর লিখেছে, হনুমানের লেজে আগুন দিতে নেই, জয় শ্রীরাম। সোশ্যাল মিডিয়ায় এভাবে উস্কানি ও হুমকি দিয়ে আইনজীবী হত্যায় সশস্ত্র অংশ নেয়া কে এই শুভকান্তি দাস? অনুসন্ধানে জানা যায়, গত মঙ্গলবার চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করে খুনে অংশ নেয়া শুভকান্তি দাসের বাড়ি পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়নের আলামপুর পূর্বপাড়া কালীবাড়ি এলাকায়। বর্তমানে তার পরিবার চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানার বাদুরতলা বড় গ্যারেজের মোড়ে তালেব ভবনের চতুর্থ তলায় বাস করেন।
বাবার নাম সাগরকান্তি দাস, পেশায় ব্যবসায়ী। শুভকান্তি দাস চট্টগ্রাম নগরে কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজ থেকে 2019 সালে এসএসসি ও সরকারি সিটি কলেজ থেকে 2021 সালে এইচএসসি পাশ করেন। সোশ্যাল মিডিয়ায় তার অ্যাক্টিভিটিস দেখেও সেটা অনুমান করা যায়। সে নিয়মিত ক্লাসে না আসায় আমাদের সাথে তার সখ্য নেই, ফলে তার বিষয়ে বিস্তারিত জানি না। এদিকে সরকারি কৌশলী সাইফুল ইসলাম আলিফ খুনে জড়িত 7 জনকে চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ওই আইনজীবীকে 10-15 জনের একটি সংঘবদ্ধ দল আক্রমণ চালিয়ে নৃশংসভাবে হত্যা করে। তাদের মধ্যে সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী, ইসকন সমর্থক আইনজীবী ও ক্লার্কও রয়েছেন। একটি ভিডিও ফুটেজে দেখা যায় 26 নভেম্বর বিকেলে সাইফুল ইসলাম আলিফ সহ আরও 10-12 জন আইনজীবীকে ধাওয়া দেয় সশস্ত্র দলটি। এই সময় সাইফুল পা পিছলে পড়ে গেলে তাকে ধারালো অস্ত্রধারী 10-15 জন যুবক রঙ্গম কমিউনিটি সেন্টারের সামনে প্রথমে পিটায়, এরপর মাথা থেতলে দেওয়া হয়। পরে আরেক দল কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে। ভিডিও ও ছবি বিশ্লেষণ করে হত্যার সাথে জড়িত 7 জনের পরিচয় বের করেছে একটি গোয়েন্দা সংস্থা। এর মধ্যে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির এলএলবি পড়ুয়া ছাত্র শুভকান্তি দাসকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া চট্টগ্রামের মেথরপট্টি এলাকার একজন, কোতোয়ালির হাজারিগলি এলাকার একজন, কোতোয়ালির জলসা মার্কেট এলাকার একজন এবং বন্দরের নিমতলা এলাকার একজনকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থা। তাদের প্রত্যেকের পরিচয় শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থাটি। তাদের আসামি করে চট্টগ্রামের কোতোয়ালি থানায় মামলা করার প্রস্তুতি চলছে। এ ঘটনায় সিএমপির অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, এখন পর্যন্ত 33 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া হত্যা ও সংঘর্ষে জড়িতদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। উল্লেখ্য, ইসকন সমর্থিত সন্ত্রাসীরা চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলে হামলাকারীদের সাথে শ্রী শুভকান্তি দাসের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ইসকনের এক নেতার গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রামে আইনজীবী হত্যা ও বিশৃঙ্খলা সৃষ্টির যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ আরও জানিয়েছে, এই বিষয়টি এখন সরকারের টপ প্রায়োরিটি। এরই মধ্যে এই ঘটনায় 3টি মামলা হয়েছে, 33 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 6 জনকে শনাক্ত করা হয়েছে বৃহস্পতিবার 28 নভেম্বর। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে এই তথ্য জানানো হয়। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত attorney general barrister Anik R Haque ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুদ্দিন এই তথ্য জানান। তারা বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে দেশে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয় সেই বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। এ সময় আইনজীবী মনির উদ্দিন বলেন, এখন ইসকন নিষিদ্ধের সময়। তখন আদালত বলেন, সরকার অবশ্যই দেখবে। এর আগে বুধবার 27 নভেম্বর ইসকন কি ধরনের সংগঠন, এই সংগঠনের রেজিস্ট্রেশন আছে কিনা, কারা এই সংগঠনের সঙ্গে জড়িত, তাদের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা তা জানতে চান হাইকোর্ট। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে এই তথ্য আদালতে জানাতে বলা হয়। ওই দিন হাইকোর্টের একই বেঞ্চ এই আদেশ দেন। এর আগে ইসকনের কার্যক্রম নিয়ে প্রকাশিত প্রতিবেদন হাইকোর্টের নজরে এনে ইসকনের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে আদালতের কাছে আবেদন করেন আইনজীবী।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।